কটা বাজে?
তুমি বলো।
12:30 বাজতে যায়। আজকে একটু আসলাম, আসি প্রত্যেক দিনই একটু করে দেখতে। এসব কাজ তো আর আমাদের দ্বারাই হবে না, একটু ঘুরে যাই, দেখে যাই। তা আজকের ধানগুলো আয়ুষের বাবা একটু বিকালে বইবে। এই মানে এই যে জমিটা, এই লম্বাটা আমাদের, এটা আজকের মানে কাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে বাঁধবে আর বইবে, মানে একটা জমি।
মামা জুতো খুলে আছে।
আর আরো দুটো আছে ওইদিকে, সেই দুটো একটা কাটা হয়েছে আর একটা কাটা হয়নি। আর এইগুলো বইতে হবে। দেখো এইখান থেকে সেই মাথা পর্যন্ত, সেই আম গাছ দেখা যাচ্ছে, সেই আম গাছ পর্যন্ত এরকম লম্বা। বাবরে বাপ, কি করে কাজ করে! এই রোদে 5 মিনিট দাঁড়ালে মনে হয় মাংস সিদ্ধ হয়ে যাবে।
মাংস সিদ্ধ হয়ে যাবে। আমি তো ঘেমে চান হে পুরো আকাশে চলে গেছি।
তোর বাবার নাম তো আকাশ, বলে নাকি আকাশে চলে গেছি।
ওই আকাশে বলেছি, ওইটাই।
কোন আকাশ? বিকালে একটু বইবে তাই তো? কি রোদ! হ্যাঁ চলে আসুন। অনেকক্ষণ বার হয়ে ওইখানে আবার একটু বসেছিলাম। উফ কি রোদ! আর এইগুলো কাদের এখনো বাকি আছে, এই দেখো এগুলো কাদের জানি না, এগুলো বাকি। ওখানে আবার কার মানে ঢিল করা আছে, ঝাড়বে। আবার সবেদা বাগানে ওইখানে আবার আজকে ঝাড়া হয়ে গেছে একজনের, মানে যে যেরকম পাচ্ছে করে নিচ্ছে।
মামা আমাকে বলে দাও।
হ্যাঁ ও টানা রোদ। দেখো এই বাবা হেঁটে দম হয়ে যাচ্ছে, শুধু হেঁটে রোদে। এই জাল টাঙিয়েছে কারণ এই লিচু বাগানের জন্য, কারণ বাদুর পড়ে, চামচিকি পড়ে, পড়েও তো আছে। ওই তো বাদুর, বাদুর দেখবে আসো। না এই দেখ বাদুর।
আমি দেখেছিলাম, আমি দেখেছিলাম মা।
হ্যাঁ এই দেখ, বাদুর বেঁধে আছে।
হ্যাঁ,
এই দেখ আজকে 4টে পড়েছিল, কিন্তু আর দুটো কোথায় গেল?
কতগুলো দৌড়।
না এই দুটো অন্য দিনের, আজকে 4টে পড়েছিল। কেউ কি নিয়ে গেছে নাকি?
ও ওইগুলো মরে গেছে না?
তুই লিচু খাস?
ওইগুলো মরে গেছে নাকি?
হ্যাঁ, নড়ছে না মানেই তো মরে গেছে।
ও
উফ, এবার গিয়ে ওকে স্নান করাবো।
ও ওই বড় গরুটার সামনে গেলেই ঘুতাবে।
গরু যায় না, গরুর সামনে ঘোঁতাবে। এটা কি গাছ? এটাও তো লিচু গাছ। তাহলে এইটার লিচু হয়নি, ওইগুলোই লিচু হলো, একই তো সাইজ। আসো লিচুগুলো দেখো।
লিচু ভর্তি ছোট ছোট গাছ, আমাদেরও তো এরকম ছোট গাছ আছে, সেখানে একটু গেলে হয়। কলা দেখো, বাগানে আসলে শুধু দেখতেই থাকবে, দেখতেই থাকবে। দেখো কলা, মোচা। বাগানে হাওয়া আর বাড়ির হাওয়া আলাদা একটা পার্থক্য আছে। ফাঁকা হাওয়া, এই হাওয়াটা ঠান্ডা, কিন্তু তা বললে কি আর বাগানে এসে লোক সারাদিন বসে থাকবে? তো কবে থেকে ধান ঠেকানো হয় দেখা যাক। সবেদা, এটা তো সবেদা। কি হলো?
ওই দেখ
গরু।
কি করছে?
হ্যাঁ
যেওনি সামনে, যেওনি কোথায়?
কেন
যেও না।
যাবো? যাই যাই, যাচ্ছি, যাই।
না, চলে এসো। যেও না,
যাবে কোথায়? যাবো।
সামনে আসছে, চলে এসো।
যাই যাই, আমি যাচ্ছি, ও কাঁদছে। কে রে? আমি যাচ্ছি, ও কাঁদছে। গরু, আমি যাচ্ছি বলে কি করবে গরু?
কি পাতলে বাবা।
এই দেখ, গরুর গায়ে হাত দিয়েছি, দেখেছিস?
ওমা যেওনি, বড় করে কোথাবে।
এই গরুটা কি ঘোতাবে? এত শিং নেই, ঘোতাবে?
না মা যেওনি,
আয় দুজনে যাবো, আয়।
না না।
ওই আসছে, ওই তো মাথা চলে আসছে।